এই যে স্বাধীনতার পর থেকে শুরু করে এখন পর্যন্ত আমাদের সংস্কারের প্রত্যাশা, কিন্তু সেই ক্ষেত্রে বারবার ব্যর্থতা, তার পেছনে আপনি মূল কারণ হিসেবে কোন বিষয়গুলোকে দেখছেন?
যদি আমরা তিনটেই ঐতিহাসিক টাইমলাইনকে ধরি, ৭২ একটা আমাদের মুক্তিযুদ্ধ পরবর্তীকালীন যেটা একটা খুব বড় সুযোগ ছিল রাষ্ট্র সংস্কারে, প্রশাসনিক সংস্কারে। আমি একটু দুটোকে মিলিয়ে বলছি। ৯০ একটা বড় সুযোগ তৈরি করেছিল, যেহেতু এটা একটা বড় ধরনের গণ আন্দোলনের মধ্যে দিয়ে একটা নতুন সিস্টেম আমরা তৈরি করার চেষ্টা করেছিলাম। ২০০৬-৭কে বাদ দিলে ২৪ এখন আরেকটা আমরা মানে বড় একটা সুযোগ হিসাবে দেখতে পাবো। আমি ৭২-এর সাথে তুলনা যদি করি, আপনার ৭২-এর সাথে এবারে কিছু মিল আছে, যেটার কথা আপনি বলছিলেন যে লেখাটা আমি লিখেছি যে ৭২-এর সাথে মিল আছে, এই জন্য বলছি যে ওই সময়ে যে আমাদের উৎসাহ, উদ্দীপনা, নতুন কিছু তৈরি করার যে আগ্রহ এবং জাতীয় ঐক্যর যে একটা বিষয়, যে মোটামুটি একটা জাতীয় ঐক্য তৈরির প্রক্রিয়া তখনও ছিল এবং এখনো আমরা একটা প্রক্রিয়ার মধ্যে দিয়ে আছি। কিন্তু ৭২-এ আমরা কেন পারিনি সেটা ২৪-এর যারা সংস্কার করছেন, যারা সংস্কার করবেন তাদের মাথায় রাখা খুব ভালো। বা বড় দাগে চারটা আমি মনে করি যে মূল ব্যর্থতা ৭২-এ ছিল আর কি। একটা হচ্ছে পূর্ব প্রস্তুতির অভাব। আমরা মুক্তিযুদ্ধের মধ্যে দিয়ে একটা সশস্ত্র সংগ্রামের মধ্যে দিয়ে একটা রাষ্ট্র তৈরি করে ফেলেছিলাম, কিন্তু রাষ্ট্র তৈরি হওয়ার পরে রাষ্ট্রের চরিত্র কিভাবে বিনির্মিত হবে, Bangladesh রাষ্ট্রের চরিত্র পাকিস্তান রাষ্ট্রের চরিত্র থেকে কিভাবে আলাদা হবে, সেই আলাদা হওয়ার প্রক্রিয়ায় কারা কাজ করবেন, কি ধরনের প্রশাসনিক কাঠামো হবে, কি ধরনের নীতিমালা হবে, সেগুলো নিয়ে খুব বেশি গভীর চিন্তা ভাবনা ৭২-এ আমরা মনে হয়েছে যে আমরা খুব বড় রকম প্রস্তুতি রাষ্ট্র গঠনের ব্যাপারে নিই, রাষ্ট্র তৈরি করার ব্যাপারে নিয়েছি। একটা ভেঙে ফেলা, এবং যেটাতে আমরা দেখেছি যে Bangladesh এ আমরা, Bangladesh এর মানুষ আমরা খুব সহজ সফলতা অর্জন করেছি, বা সহজ না, মানুষ খুবই সবসময় সফলতা পেয়েছি, সেটা হচ্ছে যে একটা অত্যাচারী বা একটা নির্যাতনকারী একটা কাঠামোকে ভেঙে ফেলতে আমরা সবসময় দেখেছি যে আমাদের সফলতা এসছে। কিন্তু ভেঙে ফেলার পরে গঠন করার যে প্রক্রিয়া, যে ঠিক আছে আমি একটা ঔপনিবেশিক পাকিস্তানি শাসন কাঠামো ভেঙে একটা নতুন রাষ্ট্র তৈরি করেছি, ওইটা নতুন রাষ্ট্রকে কিভাবে গড়ে তুলবো সেই প্রস্তুতিটা আমাদের তখনও ছিল না। তো এইটা একটা বড় কারণ যে পূর্ব প্রস্তুতির অভাব ছিল। দ্বিতীয়টা যেটা আমার কাছে মনে হচ্ছে একটা বড় বিষয় ছিল যে ঔপনিবেশিক শাসন আমলে, পাকিস্তানি আমলে যে জনপ্রশাসন দিয়ে আমরা রাষ্ট্র পরিচালনা করেছি, সেই একই জনপ্রশাসনকে একটা স্বাধীন সার্বভৌম Bangladesh রাষ্ট্র, যার চরিত্রকে আমরা ধরে নিয়েছি আলাদা হবে, তাদেরকেই দায়িত্ব দিয়েছি যে এই রাষ্ট্র কাঠামো তৈরি করা এবং রাষ্ট্র পরিচালনার জন্য। তো এইটা আসলে ঠিক মানে একটা বিপ্লবোত্তর পরিস্থিতিতে আপনার পুরনো কুশীলবরা তারা যে যার মতো জায়গায় থাকবেন, আর শুধুমাত্র রাজনৈতিক নেতৃবৃন্দের জায়গায় কিছু পরিবর্তন হবে আর রাষ্ট্রের চরিত্র বদলে যাবে, এইটা আসলে একটা আমার মনে হয় একটা অবাস্তব চিন্তা আর কি। সেটা ওই সময়ও হয়েছে, এবং সেইটা আমরা আসলে, আমি এখনকার আলোচনায় পরে আসি, বাট সেটা একটা বড় কারণ যে আপনার আমলাতন্ত্র, সেটা সামরিক এবং বেসামরিক আমলাতন্ত্র, সেটা কোনো পরিবর্তন ছাড়াই আপনার নতুন Bangladesh এর যাত্রা শুরু হয়েছে। তৃতীয় একটা বিষয় আমার কাছে মনে হয়েছে যে আমরা মডেল খুঁজে বেড়ার ক্ষেত্রে সংস্কারের কোন মডেল আমরা ফলো করব, সংস্কারের ক্ষেত্রে রাষ্ট্রের চরিত্র বদলানোর ক্ষেত্রে আমরা কোন ধরনের পদ্ধতিতে যাব, সেটার ক্ষেত্রে আমরা অনেকটাই বিদেশ নির্ভর ছিলাম। ৭২-এর ক্ষেত্রে যে আমরা ভারতীয় সংবিধানের উপরে অনেকটা নির্ভর করেছি, ভারতীয় মডেলটার উপর নির্ভর করেছি। আমাদের চিন্তা চেতনায় অনেকটাই সমাজতান্ত্রিক এবং ভারতীয় মডেলের একটা প্রচ্ছন্ন প্রভাব ছিল আর কি। তো সেইটা একটা আমার কাছে দুর্বলতা মনে হয়েছে যে জনগণ কি চান সেই জায়গায় পরিষ্কার ধারণা না নিয়ে বাইরের বিদেশি মডেলের উপর নির্ভরশীলতাও আপনার সংস্কারকে বা সংস্কার প্রক্রিয়াকে দুর্বল করেছে। আর চতুর্থত ৭২-এর ক্ষেত্রে যেটা মনে হচ্ছে যে আমাদের জাতীয় ঐক্যটাকে সুদৃঢ় করা রাষ্ট্র বিনির্মাণে, সেইখানে আমরা আবার ব্যর্থ হয়েছি ৭২-এ, যে স্বাধীনতার ১-২ বছরের মধ্যে আপনার রাষ্ট্রের বিভিন্ন অংশের মধ্যে দ্বন্দ্ব শুরু হয়েছে, আওয়ামী লীগের মধ্যে থেকে একটা অংশ বেরিয়ে গিয়ে জাসদ তৈরি করেছে, আপনার তাত্ত্বিক এবং মতাদর্শগত দ্বন্দ্ব শুরু হয়েছে এবং আমাদের যে ঐক্যটা যুদ্ধের ৯ মাসে ছিল, ১০ মাসে ছিল, সেইটাকে আমরা আপনার ধরে রাখতে পারিনি ১-১.৫ বছর বা ২ বছরের মধ্যে। এখন যদি আমি আপনার ৭২-এর সাথে ২৪-এর তুলনা করি, আমাকে পেসিমিস্টিক হিসাবে দেখার সম্ভাবনা আছে, বাট আমি মনে করি যে এটা আমাদের খুব স্মরণে রাখা দরকার যে আমরা সেই একই ভুলগুলো এবারে করছি কিনা। আমি কেন বললাম যে আপনার কিছু কিছু মিল আমি দেখতে পাচ্ছি, যেমন ৭২-এর পূর্ব প্রস্তুতির অভাবের কথা বলেছি, ২৪-এও আমার মনে হচ্ছে যে আমরা সংস্কারের পূর্ব প্রস্তুতির অভাব ছিল। কেন ছিল? যে যখন আমরা ৫ই আগস্টে একটা ফ্যাসিবাদী সরকারের পতন ঘটানো সম্ভব হলো, তার আগ পর্যন্ত এটা পতন হলে কি ধরনের রাষ্ট্র আমরা বিনির্মাণ করব, কি ধরনের সরকার ব্যবস্থা, বা এই যে এখন বন্দোবস্তের কথা বলা হচ্ছে, খুব সুন্দর শব্দ, আমার মনে হয় যে Bangladesh এর জাতীয় রাজনীতিতে এই ধরনের শব্দগুলোর যে প্রচলন শুরু হচ্ছে এটা একটা আশাবাদের ব্যাপার। কিন্তু এই বন্দোবস্তটা বলতে কি বোঝায় এটা নিয়ে কোনো আলোচনা কিন্তু ৫ই আগস্টের আগে হয়নি, কোনো আলোচনাই ৫ই আগস্টে।
ডেফিনেশন।
সবাই এখন আমরা নতুন বন্দোবস্তের কথা বলছি, পুরানো বন্দোবস্ত কি সেটা আমরা জানি, কিন্তু নতুন বন্দোবস্তটা কি সেটাকে আপনার আইডেন্টিফাই করা হয়নি আপনার আন্দোলনের সময়কালীন সময়। এটা আমার কাছে মনে হচ্ছে কিছু দফা আছে, ছাত্ররা ৯ দফা দিয়েছিল, সেখান থেকে এক দফা হয়েছে, কিছু আলোচনা ছিল কিন্তু খুব কংক্রিট না। এবং ৭২-এর মতোই অবস্থা যে আগে তো ফেলি এদেরকে, এদেরকে আগে পতন ঘটাই, স্বৈরাচার আগে সরে যাক, আমরা পাকিস্তানিদেরকে যেভাবে আগে ওরা যাক তারপর দেখা যাবে কি করে। এইবারও মনে হয়েছিল যে হ্যাঁ আগে ফ্যাসিস্ট শেখ হাসিনার পতন হোক, আমরা এই জুলুম এবং এই আহমেদ জালিয়াতের হাত থেকে রক্ষা পাই, তারপরে দেখবো কি করা যায়। এই তারপরে দেখতে গিয়ে আমরা দেখছি যে আমরা তো নিশ্চিত না এবং আমাদের মধ্যে মতের মিল নাই যে আমরা কি চাই। তো পূর্ব প্রস্তুতির অভাবটা এখানে দেখা যাচ্ছে। দ্বিতীয় হচ্ছে যেটা ৭২ দেখা গেছে যে ওই একই প্রশাসন দিয়ে আপনি যেই আওয়ামী শাসন ১৫ বছরে চলেছে, যে সিভিল মিলিটারি অ্যাডমিনিস্ট্রেশন দিয়ে, সেইটার মধ্যে কোন রকমের, আমি একদম বলবো যে কোন রকমের পরিবর্তন না করে আপনি ওই প্রশাসনকে হুবহু একই জায়গায় রেখে আপনি নতুন রাষ্ট্র বিনির্মাণে নতুন বন্দোবস্ত তৈরি করার স্বপ্ন দেখছেন বা চেষ্টা করছেন, এইটা খুবই মানে খুব বুদ্ধিমানের কাজ না আর কি। এটা হওয়ার কথা না। আপনি কিভাবে আশা করেন যে আপনি এই সেট আপ দিয়ে আপনি পরিবর্তন আনতে পারবেন? সেটা ৭২-এ পারা যায়নি, সুতরাং ২৪-এ পারা যাবে এটা আমাকে কেউ বুঝাতে পারলে আমি বুঝবো। বাট আর যেটা বললাম যে কিছু পরিবর্তন হলেও আমরা মানতাম, কিন্তু যেসব আলোচনা আমরা এখনো দেখছি যে মেজর কোনো পরিবর্তন আপনার সিভিল এবং মিলিটারি অ্যাডমিনিস্ট্রেশন এবং আমাদের স্টেট অ্যাপারেটাসের মধ্যে ঘটেনি। থার্ড বিষয়টা তো কিছুটা মিল আছে বা কিছুটা নাই। বিদেশি মডেলের ব্যাপারে এইবারের আপনার নির্ভরশীলতা কিছুটা আছে কিছুটা নাই, বাট আমার কাছে এখনো মনে হচ্ছে কমিশন গুলো যারা কাজ করেছেন, পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন রিফর্ম কমিশন সহ বলছে, আমি একটু আবার বেরিয়ে যাচ্ছি পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন রিফর্ম কমিশনে, তাদের অনেকের মাথায় আছে যে ইউরোপ আমেরিকাতে আপনার লিবারেল ডেমোক্রেটিক মডেলে যেই সংস্কারগুলো, যেই প্রাতিষ্ঠানিক বিষয়গুলো কাজ করেছে সেগুলো হয়তো বড় করলে আমাদের এখানেও কাজ করবে। যেহেতু লিবারেল, আমরা একটা সকল লিবারেল ডেমোক্রেটিক মডেল ফলো করার জন্য চেষ্টা করছি এই সরকারের মাধ্যমে বা এই সংস্কারের মাধ্যমে, তো আমাদের মনে হচ্ছে যে আচ্ছা ঠিক আছে, ওটা ওখানে কাজ করেছে তাহলে বোধহয় আমাদের এখানেও কাজ করবে। ওইভাবে কিছু চিন্তা হয়েছে। এটা আমাদের বর্তমানের দেশের বাস্তবিক অবস্থা, ঐতিহাসিক, রাজনৈতিক আপনার ট্র্যাজেক্টরি, তারপরে আমাদের সাংস্কৃতিক অবস্থা, আমাদের মূল্যবোধ, আমাদের নিজেদের ধারণা, এগুলোর সাথে সামঞ্জস্য কিনা, কম্পিটেবল কিনা, এটা এখানে যাবে কিনা, এই চিন্তা করার আগে আমরা চিন্তা করেছি ঠিক আছে এটা ওদের ওখানে ইউরোপে হয়েছে, আমেরিকাতে হয়েছে, তাহলে বোধহয় আমরা এইভাবে করলে আমাদের এখানেও হবে আর কি। রাজনৈতিক দলগুলোকে প্রথমেই অনবোর্ড করলেন না কেন? কেন প্রথম থেকেই রাজনৈতিক দলগুলোর সাথে সংস্কারকে, কারণ রাজনৈতিক দল ছাড়া আপনি কোনো সংস্কার করতে পারবেন না। এটা হচ্ছে পয়েন্ট ব্ল্যাঙ্ক আপনার সত্যি কথা যে আপনি যাই বলেন, Bangladesh এ, পৃথিবীর যে কোনো দেশে রাজনৈতিক দল সংস্কার করবে, তাদেরকে সাথে নিয়ে অনবোর্ড করে তাদের মাধ্যমে সংস্কার বাস্তবায়ন করতে হবে। আমি এই প্রশ্নটা আমাদের সংস্কার কমিশনের চেয়ারম্যান দুই তিনজনকে জিজ্ঞেস করেছিলাম যে আপনারা রাজনৈতিক দলগুলোকে প্রথম থেকে অনবোর্ড করলেন না কেন? সেটাতে ওনারা যেটা উত্তর দিয়েছেন সেটা আমি কোট মানে না করে বলছি যে মূল কথা হচ্ছে যে সরকার চাননি যে শুরুতেই রাজনৈতিক দলগুলোকে আপনার সংস্কারের ব্যাপারে একটা কনসালটেটিভ প্রসেসে রাখার। কেন চাননি? কারণ তারা মনে করেছেন যে যদি রাজনৈতিক দলগুলোকে শুরুতেই জিজ্ঞেস করা হয় তাহলে অনেক সংস্কারই প্রস্তাব করা যাবে না। তো ওনাদের ধারণা ছিল সরকারের যে আমরা আগে প্রস্তাবনাগুলো আনি, এরকম 200 300 400 প্রস্তাবনা আনি, তারপরের স্টেজে আমরা রাজনৈতিক দলের সাথে বসবো, যেটা এখন শুরু হয়েছে। আপনি যদি খেয়াল করেন 15ই ফেব্রুয়ারি গতকাল থেকে শুরু হয়েছে। এবং তখন আমরা রাজনৈতিক দলগুলোকে বলবো যে এবার আপনারা কোনটা নিবেন কোনটা নিবেন না। এটা আমার কাছে একটু মানে ঘোড়ার আগে গাড়ি জুড়ে দেওয়ার মতো বা একটু পণ্ডশ্রমের মতো মনে হয়েছে আর কি। কারণ আপনি যেখানে জানেন যে রাজনৈতিক দল ছাড়া কোনো সংস্কারই Bangladesh এ না, পৃথিবীর কোনো দেশে আপনি সংস্কার বাস্তবায়ন করতে পারবেন না, সেখানে আপনি রাজনৈতিক দলগুলোকে প্রথম 2-3 মাস আপনি এই প্রসেসের বাইরে রাখাটা আপনার সঠিক কাজ হয়নি। আপনার কাজ অনেক সহজ হতো যদি প্রথম থেকে অনবোর্ড করা যেত, তাদেরকে সাথে নিয়ে প্রস্তাবনাগুলো আলোচনা করা যেত। তো সেইটা একটা জায়গা। আর আপনি যেটা বলেছেন যে একটা হলো জনগণের সাথে কিভাবে করেছে, সেটা তো আপনার নানাভাবে আপনার যেটা মতামত দিতে বলেছে, রাজনৈতিক দলকে লিখিত দিতে বলেছে, তারা দিয়েছেন।